নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি ডিমের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা থাকলে ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে আর কিছুই লাগবে না। এখানে দেখো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজের কিছুটা পাতা খুলে, নিয়েছি আদা রসুন কুচি, নিয়েছি লাল আর সবুজ কাঁচা লঙ্কা, নিয়েছি বড় একটা ক্যাপসিকামের আধখানা, আর একটা নিয়েছি টমেটো কেটে। বন্ধুরা, এখানে আমি তিনটে ডিমকে আগে ভালো ভেঙে ফাটিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে চারটে বা যার যতটা প্রয়োজন ডিম কম বেশি করে নিতেই পারো। তো বন্ধুরা, আমি তিনটে ডিম দিয়ে আজকের আমার এই রেসিপিটা বানাবো, একদম নতুন ধরনের একটা রেসিপি। অবশ্যই তোমরাও বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ডিমের রেসিপি। আর এখানে দেখো ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি, আর ডিমের মধ্যে দিয়ে দিলাম আমি নুন। নুনটা ডিমের স্বাদ অনুসারে আমি দিয়ে নিলাম, মানে আমরা যেরকম ডিমের নুন খাই সেই প্রয়োজনে। আর দিয়ে নিলাম দেখো গোলমরিচ গুঁড়ো। দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন এই রকম ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সেটা দেখে নিতে পারো। আর এই রকম রেসিপি সবাইয়ের সাথে শেয়ার করতে পারো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে তারাও এইরকম রেসিপি বানায় আর নিজেরাও খায়। এখানে দেখো আমি ডিমটা ফাটিয়ে নেওয়ার পর কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে দেখো ভালো করে আমি কড়ার মধ্যে নাড়িয়ে গরম করে নিয়েছি। তারপরে দেখো ডিমটা আমি সবটা ঢেলে দিলাম। বন্ধুরা, এখানে দেখো ডিমের গলা অংশটা একটু একটু করে আমি নাবিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ডিমের ভুজি বানাবো না, ডিমটার একটু কেটে কেটে নেব, কিন্তু একদম ভুজিয়া করে নেব না। ডিমটা ভেজে আমি একটু বড় বড় করে কেটে নেব। তুমি তো অনেক ধরনের রেসিপি খেয়েছো বন্ধুরা, সবসময় এক ধরনের একঘেয়েমি রেসিপি না বানিয়ে খেয়ে এই রকম আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাড়িতে বাচ্চারা পছন্দ করছে না একরকম ডিমের ভুজিয়া খেতে, তো এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখো বন্ধুরা, তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। একঘেয়েমি রেসিপি ছাড়া নতুনত্ব কোনো রেসিপি পেলে দেখবে বাচ্চা বড় সবাইরই মনটা একটু ভালো হয়ে যায়। এখানে দেখো ডিমটা আমি একটু লাল লাল করে ভেজেছি, একদম কড়া করিনি, কড়া একদমই করলে ভালো লাগবে না। তো আমি হালকা একটু লালচে ভাব করে নিয়েছি, করে নিয়ে দেখো তুলে নিলাম। আবারও এই কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেল নিতে পারো, তবে আমার মনে হয় সাদা তেল দিয়ে এই রেসিপিটা ভালো লাগবে।
আর এখন দেখো আবারও একটু আমি তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো যে পেঁয়াজের পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেই এখানে দেখো আমি বড় 3টে পেঁয়াজ নিয়েছি, তোমরা কম বেশি নিতেই পারো। তো এখানে পেঁয়াজের পাতাগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু দেখো আমি ভেজে নিলাম, মানে একটু নাড়িয়ে নিয়েছি, খুব বেশি না। তারপরে দেখো যে ক্যাপসিকামটা নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ক্যাপসিকামটাও পেঁয়াজের সাথে আমি এখন নাড়িয়ে নেব। আমি এখন নুন দেবো না বন্ধুরা, এই সময় নুনটা দিলে তাহলে জল ছেড়ে যাবে পেঁয়াজ থেকে বা ক্যাপসিকাম থেকে, সেই জন্য আমি এখন নুনটা দেবো না, নুনটা আমি একটু পরেই দেবো। আর এখন দেখো দিয়ে দিলাম যে আদা রসুনটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই আদা রসুন কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে একটু সময় ধরে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসটা কিন্তু বাড়ানোই থাকবে, আমি কিন্তু এখন গ্যাসটা কমাবো না, গ্যাসটা আমি কমাবো একটু পরে, তোমাদের বলে দেব। দেখো ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজার পরে যে লাল আর সবুজ কাঁচা লঙ্কাগুলো আমি নিয়েছিলাম সেগুলোও দিয়ে দেখো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না বন্ধুরা, সব কিছুই আমি এরকম গোটাই দিয়ে আমি একদম পাতা পাতাগুলো দেখতে পাচ্ছ দিয়ে আমি রান্নাটা করছি। আর এই যে দেখো যে টমেটোটা আমি কেটে নিয়েছিলাম, এখন দেখো সেই টমেটোটাও দিয়ে নিলাম। আমি কিন্তু এখন নুন দিলাম না, আগেই বলেছি, কারণ নুনটা দিলে সমস্ত কিছু থেকে জল বেরিয়ে আসবে, আর আমি কিন্তু সেটা চাই না যে এক্ষুনি জল চলে আসুক। আর দেখো আমি এটা একটু এবার গ্যাস কমিয়ে দিয়েছি। গ্যাসটা কমিয়ে দিয়ে দেখো এখানে চলে এসেছি একটা বাটি নিয়ে, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে চালের গুঁড়ি নিতে পারো বা ময়দা নিতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ, দেখতেই পেয়েছো, আর নিয়ে নিচ্ছি 2 চামচ চিলি সস। আর এই চিলি সসটা আমার ঘরেই বানানো, আমার গাছের লঙ্কা দিয়ে আমি বানিয়েছি রেড চিলি সস। তো এখানে আমি নিয়ে নেব টমেটো সস বা টমেটো কেচাপ। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সসই দিতে পারো, আমি আমার ইচ্ছা মতো সস দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখো দিয়ে দেবো একটু জল, দিয়ে ভালো করে এটাকে আমি ফাটিয়ে নেব। বন্ধুরা এই রকম সস দিয়ে যদি বাচ্চাদের একটু বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয় যে কোনো খাবার খেতে, কারণ এখনকার বাচ্চারা একটু সস খেতে বেশিই পছন্দ করে। তো এই রকম সস দিয়ে যে কোনো খাবার যদি তাদের বানিয়ে দেওয়া যায়, আর এটাই দেখো আমি ওটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা একটা জিনিস একটু ভুল হয়ে গিয়েছে, আমি এর মধ্যে নুন দিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদের আমি দেখাতে পারিনি, স্কিপ করে গিয়েছে। বন্ধুরা আর কোনো গুঁড়ো মশলা আমি দিলাম না, দেখতেই পেয়েছো, শুধুমাত্র সস দিয়েই আমি রান্নাটা করছি। আর নুনটা আমি দিয়েছিলাম।
সেটা তোমাদের দেখাতে আমি স্কিপ করে ফেলেছি। আর এই যে দেখো আমি দিয়ে দিলাম যে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আমি ভেজে নিয়েছিলাম তার মধ্যে। এইটু যেটুকু সময় লেগেছে আমার সসটা বানাতে সেটুকু সময়ই আমি গ্যাসটাকে কমিয়ে রেখেছিলাম, বাকি সময়টা আমি হাই হিটেই কিন্তু সব কিছু ভেজে নিয়েছিলাম। যে সসটা বানিয়েছিলাম সেই বাটির মধ্যেই দেখো একটু জল দিয়ে নিয়েছি। ব্যাস এবারে 4-5 মিনিট এটাকে একটু ভালো করে ফুটিয়ে নাড়িয়ে নেব। গ্যাসটা কমিয়েই, তবে একদম গ্যাসটা আমি বাড়িয়ে করছি না, গ্যাসটা কমিয়েই দিয়েছি। দিয়ে দেখো ভালো করে একটু এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। একটু ফুটিয়ে নিয়ে তারপরে যে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা বানাবে আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। চলো একটু আমি 4-5 মিনিট ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম, মানে যে ডিমগুলো একসাথেই আমি সব ভেজে নিয়েছি, ডিমগুলো আমি একটা একটা করে ভাজিনি। এরকম 3-4টে ডিম তোমরা একসাথে এইভাবেই ভেজে নিয়ে রান্নাটা করবে, দেখবে খুবই ভালো হয় এই ধরনের যে কোনো রেসিপি এভাবে বানালে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। চিনি দিলে কি হবে বলো তো, খুব সুন্দর একটা স্বাদ আসবে। যেহেতু আমি তো সস দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বাচ্চাদের আরও ভালো লাগে, তাই না? আর এখানে আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ এখানে আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা দেখেছো। আর শেষে আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, তাই এখন কিন্তু আমি এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাস রান্নাটা আমি করে নিয়েছি। কোনো রকম গুঁড়ো মশলাই আর এর মধ্যে আমি ব্যবহার করিনি। আর দেখতে পেলে খুবই অল্প 2 চা চামচের মতো আমি চিনি দিয়েছি। চিনিটা দিতে খুব সুন্দর একটা স্বাদ আসবে, খেতে দারুণ হবে, কারণ যেহেতু আমি সস দিয়েছি আর সসটা টক হয় জানো তোমরা বন্ধুরা, তো চিনিটা দিলে একদম ব্যালেন্স করে যাবে, খুব সুন্দর স্বাদ এসে যাবে। চলো এই পর্যায়ে আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো শুধু ছড়িয়ে দেব, তো বেশি দেব না, খুব কমই দেব, বেশি দিলে আবার ঝাল ঝালটা একটু বেশিই লাগবে। তো সেই জন্য তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সেরকম দিয়ে নেবে, কারণ এখানে কিন্তু আমি চিলি সস দিয়েছি আর চিলি সসটা কিন্তু খুবই ঝাল ছিল। আর লাল সবুজ যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি সেগুলোও খুব ঝাল ছিল, তাই এখানে কিন্তু আমি অল্প একদম গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। ব্যাস রেডি হয়ে গিয়েছে। দেখো আমার নতুন ধরনের ডিমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখন আমি ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর অবশ্যই বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুবই ভালো লাগবে যে কোথা থেকে তোমরা দেখছো, কত দূর থেকে দেখছো সেটা জেনে। চলো এই যে কি সুন্দর লুক নিয়েছে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অবশ্যই অল করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। বাই বন্ধুরা।